আসসালামু আলাইকুম, আমি বাংলার কৃষি আমার Manik. আসলে দুইজন প্রবাসী ভাইয়ের কথা যদি আপনাদেরকে আমি এখন বলি, আপনাদের আসলে চোখ কপালে উঠে যাবে। বিষয়টা আসলে খুবই দুঃখজনক বিষয়। ওনাদের বাস প্রথমে পরিচয়টা আমি আপনাদেরকে একটু বলি। ওনারা হলো ফেনী সদর পাঁচগছিয়া ইউনিয়ন বগই গ্রামের বাসিন্দা দুজনেই। এদের দুজনে বাপ এবং ছেলে। যাকে আপনারা দেখতে পাচ্ছেন আমার একেবারে দোকানের সামনে ভিতরে দাঁড়িয়ে আছে উনি মুরব্বী, এবং বাইরে যিনি উনি দাঁড়িয়ে আছেন আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ওনার ছেলে, উনিও আসলে মানসিকভাবে অসুস্থ। তো এই ওনাদের অসুস্থতা হওয়ার কারণটা আসলে আসলে যেটা আসলে বলার কোনো ভাষা আমার কাছে নেই, তবু আপনাদেরকে আমি বলতেছি। কারণ ওনারা যেহেতু দীর্ঘদিন বিদেশে আছিলেন, হঠাৎ এমন কি ঘটনা ঘটে গেল তাতে তাদের সংসারে এরকম একটা ঘটনা ঘটে গেল যে দুইজনে আসলে মানসিকভাবে অসুস্থ হয়ে গেলেন। বাপ থেকে ছেলে একেবারে মানসিকভাবে বেশিরভাগই অসুস্থ হয়ে গেছেন, যা আপনারা দেখে বুঝে গেছেন। কিন্তু তবুও বাপ পাগল এবং ছেলেও পাগল, দুজনে মিলে এ পাগল রাস্তা রাস্তা এখন হাঁটে। কিন্তু এমন চিন্তা করে দেখেন, বাবা তবুও তার সন্তানকে মানে ছেড়ে কোথাও চলে যায় না, কিন্তু বাপের থেকে মা ছেলের মাথা একেবারে পুরাটাই নষ্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার কারণটা আমি একটু বলি, যদি মানুষ অনেকেই বলেন না নারী যদি হয় খারাপ সেখানে থাকে না কিছু আর। তো এই যে মুরব্বীকে দেখতেছেন উনি এবং তার ছেলে দুজনে দেশের বাইরে দীর্ঘদিন ছিলেন, ওনাদের অবস্থা খুবই ভালো ছিল। আমি যতটুকু জানি তার যে পরিবার এবং যে নারীর কথা বলতেছিলাম তার ওয়াইফ আসলে একজন পরকীয়া করে অন্য লোকের সাথে চলে যাওয়াতে হঠাৎ যখন শুনতে পায় ওই মুরব্বিটিও দেশে চলে আসে এবং ছেলেটিও ওখানে মানসিকভাবে অসুস্থ হয়ে যান। তারপর যে কোনোভাবে হোক না কেন দেশে এসেছে তারা বাপ এবং ছেলে দুজনে। এখন রাস্তায় রাস্তায় তাদের জীবন কাটতেছে। আপনারা একটিবার লক্ষ্য করে দেখুন, অত কষ্ট করে যিনি দেশের বাইরে লক্ষ লক্ষ টাকা রেমিটেন্স পাঠিয়েছেন, আজ তারা পথে পথে হাঁটতেছেন, কেউ যেন দেখার নেই। তবে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, যেই আসলে যার কারণে যে এই দুজনের আজ এই অবস্থা, যেন তার কাছে এই ভিডিওটি যেই পৌঁছ হয়। এবং আপনারা যারা দেশের বাইরে থাকবেন অবশ্যই আপনারা দেশের প্রতি খুবই একটা লক্ষ্য রাখেন এবং দেশের প্রতি এতটা লক্ষ্য রাখেন কারণে আমাদের দেশের আজ এই উন্নতি। তাই বলে আপনাদের এরকম একটা অবস্থা দেখলে আমার কাছে খুবই খারাপ লাগতেছে। আমি সবসময় দেশের বাইরে যারা আছেন তাদের জন্য দোয়া করি, তবে আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনাদেরকে সুস্থ এবং ভালোভাবে রাখে। আমি দোয়া করি যারা যেন সুস্থ হন। আসলে সুস্থ হওয়ার মতো কিছুই আমার চোখে দেখা যাচ্ছে না, কারণ ওনারা দীর্ঘদিন এই অবস্থায় আছে এবং দিন দিন আরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো আপনারা তো অনেকে ওনাদেরকে দেখলে হয়তো এলাকার বাসী যারা আছেন তারা চিনেন, বগই গ্রামে ওনারা বাসিন্দা ওনারা। তো আর কি বলবো, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।